দেওঘর, যার অর্থ দেবতার ঘর, সেই দেবালয় নিয়ে আজকের পর্যালোচনা। ঝাড়খণ্ড রাজ্যের প্রাচীন ঐতিহাসিক শহর দেওঘর হিন্দু ধর্মের এক উল্লেখযোগ্য তীর্থস্থান। দেওঘরে দ্বাদশ জ্যোতির্লিঙ্গের অন্যতম বৈদ্যনাথ ধাম বা বাবা ধাম অবস্থিত। আর এই দেওঘরেই রয়েছে শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের সৎসঙ্গ আশ্রম। আজ সেই সৎসঙ্গ আশ্রম নিয়েই খুঁটিনাটি সমস্ত তথ্য নিয়ে হাজির হয়েছি আমি তিথি আপনাদের সামনে।
আমাদের হোটেলের সামনে থেকেই কিন্তু আমরা টোটো পেয়ে গেছি অনুকূল ঠাকুরের আশ্রমে যাওয়ার জন্য। এখান থেকে কিন্তু টোটো ভাড়া নিচ্ছে পঞ্চাশ টাকা রিজার্ভে। আর হ্যাঁ, অবশ্যই কিন্তু দরদাম করে নেবেন, যা ভাড়া বলবে বা যা দাম বলবে সেই দামে উঠবেন না। জানেনই দরদাম তো করতেই হয় এই সমস্ত জায়গায়। জয় গুরু। আমরা এখন রয়েছি দেওঘরের শ্রী শ্রী অনুকূল ঠাকুরের সৎসঙ্গ আশ্রমের সামনে। আজকের ভিডিওতে আপনাদের জন্য থাকবে শ্রী শ্রী ঠাকুরের সৎসঙ্গ আশ্রমের বিষয়ে খুঁটিনাটি সমস্ত তথ্য। চলুন ভিতরে যাব, আমরাও ঘুরে দেখব এবং শেয়ার করে নেব আপনাদের সাথে সমস্ত ইনফরমেশন। এটা হচ্ছে রিসেপশন এরিয়া। মন্দির চত্বরে ঢুকতেই, ঢোকার মুখেই বাদিকে পড়বে। তো যারা যারা রুম বুক করে এসেছেন, থাকবেন ভাবছেন, তারা কিন্তু এখানে আর কি রুম পাওয়ার আগে পর্যন্ত অপেক্ষা করতে পারেন। অনেকেই এসে অপেক্ষা করছে।
সন আঠেরোশো অষ্টআশি চোদ্দই সেপ্টেম্বর ব্রিটিশ ভারতের বঙ্গপ্রদেশের পাবনা জেলার হিমায়তপুরে এক বাঙালি পরিবারে জন্মগ্রহণ করেন ধর্মগুরু শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র চক্রবর্তী। পরবর্তীতে তার হাত ধরেই উনিশশো ছেচল্লিশ সালে আধ্যাত্মিক বিকাশের উদ্দেশ্যে প্রতিষ্ঠিত হয় দেওঘর সৎসঙ্গ আশ্রম। শ্রী শ্রী ঠাকুর ছিলেন একজন হোমিওপ্যাথি চিকিৎসক। তাই এই সৎসঙ্গ আশ্রম প্রতিষ্ঠার মূল উদ্দেশ্য ছিল ধর্মীয় এবং সমাজ সংস্কার দ্বারা মানব কল্যাণ।
আজকে এত রোদ, তাও জায়গাটা ভীষণ মানে ছায়াময়।
মনে হচ্ছে না যে আমরা রোদে আছি।
হ্যাঁ, চারিদিকে এত গাছগাছালি, মানে ভীষণ ঠান্ডা জায়গাটা, ভালো লাগছে ঘুরে দেখতে, শান্ত স্নিগ্ধ পরিবেশ।
খুব সুন্দর, খুব
এই দেখুন কফি গাছ, অ্যারাবিয়ান কফি গাছ।
কফি হয়ে আছে সামনে।
এই দেখুন কফি হয়েও আছে গাছে। দেখি দাও ক্যামেরাটা দাও। এই দেখুন গাছে প্রচুর কফি হয়েও আছে। এগুলো এখনো কাঁচা, পরে পাকলে এগুলো ঝাড়াই বাছাই হবে।
মনোরম প্রাকৃতিক সৌন্দর্য এবং ধর্মীয় পরিবেশ, এই দুই মানুষের চেতনায় এক অভূতপূর্ব আলোড়ন সৃষ্টি করে। মন্দির প্রাঙ্গণে অনেক জায়গায় ক্যামেরা করা কঠোরভাবে নিষিদ্ধ, তাই আমাদের পক্ষে যতটা সম্ভব চেষ্টা করেছি ভার্চুয়ালি আপনাদেরকে মন্দির প্রাঙ্গণ ঘুরিয়ে দেখাতে।
এই জায়গার সিনারিওটা খুব সুন্দর। সম্ভবত ওই ওপর থেকে বোধহয় জল পড়তো বা পড়ে, আমার ঠিক জানা নেই, তবে দেখে সেটাই মনে হচ্ছে একটা ওয়াটারফল মতন করা, কৃত্রিম ওয়াটারফল। জায়গাটা বেশ সুন্দর সাজানো গোছানো, আর পুরো মন্দির চত্বরটাই ভীষণ সুন্দরভাবে সাজানো গোছানো এবং ওয়েল মেনটেন্ড, তাই না?
খুব সুন্দর, একদম।
সাজানো গোছানো আর পরিষ্কার পরিচ্ছন্ন, সুন্দর।
আর এই যে ছোট্ট পুষ্করিণীটা দেখছেন, এখানে শ্রী শ্রী ঠাকুর তার স্নান পর্ব সারতেন। এখানে প্রবেশ কঠোরভাবে নিষিদ্ধ, তাই বাইরে থেকেই আপনাদেরকে দেখালাম।
Anandabazar কটা থেকে খোলা হয়?
হ্যাঁ, খোলা আছে।
খোলা আছে, কটা থেকে খোলা হয়? মানে এগারোটা থেকে খোলা হয়।
এগারোটা।
সঠিক সময় তো এটা, কেউ বলছে দশটা, কেউ বারোটা, তাই বলছে।
না না, নটা থেকে সাড়ে দশটায় খোলা থাকে, যার যার মানে কি ট্রেন আসে তাই জন্য।
নটা থেকে সাড়ে দশটা অবধি যাদের সকালের দিকে ট্রেন থাকে তাদের জন্য ভোগের ব্যবস্থা করা হয়, তাই তো? আর কটা অবধি পাওয়া যায় ভোগ?
দুটা।
দুপুর দুটো অবধি পাওয়া যায়। আচ্ছা, রাতে পাওয়া যায়? রাতে রাতে কটা থেকে কটা?
আটটা থেকে সাড়ে দশ।
আটটা থেকে আটটা থেকে সাড়ে দশটা।
আগে बात कीजिएगा।
আচ্ছা আচ্ছা, ঠিক। তো আপনারা তো ইনফরমেশন পেয়েই গেলেন, সঠিক ইনফরমেশন। আমাদেরও সঠিক সময়টা জানা ছিল না, তাই জন্য জিজ্ঞেস করে জেনে নিলাম। আর এই সাততলা বিল্ডিং যেটা দেখছেন পুরোটাই কিন্তু ভোগ বিতরণের জন্যই, মানে এই পুরো বিল্ডিং জুড়ে বিভিন্ন সময় ভোগ বিতরণ করা হয়। যেরকম ভক্তদের আর কি রাশ থাকে সেই অনুযায়ী প্রত্যেকটা বিল্ডিং আর কি ইউজ করা হয়। চলুন ভিতরে যাব। শ্রী শ্রী ঠাকুর ছিলেন বড়ই মাতৃবৎসল। শ্রী শ্রী ঠাকুরের মা তিনিই কিন্তু মানে তার স্মৃতিচারণ করেই কিন্তু এই ভোগের ব্যবস্থা আর কি বিশেষভাবে করা হয়েছে। আহ ঠাকুরের মা আহ তিনি ভক্তদের জন্য তার হেসেলে সর্বদাই রন্ধন প্রস্তুত করেই রাখতেন, মানে যত ভক্ত আসতো মন্দিরে কেউ যাতে অভুক্তভাবে ফিরে না যায়, যার জন্যই কিন্তু ছিল তার প্রচেষ্টা। তো পরবর্তীকালে তার স্মৃতির উদ্দেশ্যেই কিন্তু এই Anandabazar করা হয়, যাতে কোনো ভক্ত প্রভুর বাড়ির থেকে অভুক্তভাবে ফিরে না যায়।
জীবে প্রেম করে যেই জন, সেই জন সেবিছে ঈশ্বর, তাই তো?
একদম সবার উপরে মানব শ্রেষ্ঠ, তাহার উপরে নাই
এর চেয়ে আর এর এর চেয়ে আর কিচ্ছু নেই, এর চেয়ে আর বড় ধর্ম হয় না কিছু। এই মানুষ অভুক্ত মানুষকে দুবেলা খাওয়ানো, এর চেয়ে আর বড় ধর্ম হয় না।
কিচ্ছু হয় না, এর থেকে আর বড় কোনো ধর্ম নেই।
আমি তো মনে করি কিচ্ছু নেই।
সব ধর্মের উপরের ধর্ম মানব ধর্ম।
চলুন।
ঢুকতেই কিন্তু দেখুন পরপর লাইন দিয়ে রয়েছে হাত ধোয়ার কল, সুন্দর ব্যবস্থাপনা। আর পুরো ফ্লোর গুলো জুড়ে তো মনে হয় পুরো তিরিশ পঁয়ত্রিশ হাজার জন খেতে পারবেন ভোগ একবারে বসে, অনেক বড় জায়গা। আর কি সুন্দর সিমেন্টের বেদি করা দেখুন, মানে বসার জায়গাটা উঁচু আর যেখানে আপনি প্লেট রাখবেন সেই জায়গাটা একটু নিচু ভাবে। বাবা এখানে পা দেবেন, এখানে সবাই প্রসাদ খায়। প্রসাদ খেতে গিয়ে আগে বসে পড়লে হবে না, হাত ধুয়ে নিজের পাতা নিয়ে জায়গায় বসতে হবে। এখানে সব লাইন দিয়ে পাতা রাখা আছে দেখুন। দুটো পাতা নিলাম, আমরা দুজন তাই, আর ছানা আমার সাথেই খাবো। এই সিস্টেমটা কিন্তু দেখো হিসেব মতন একটু অড না বলুন? আমার তো তাই মনে হয় যে সাধারণত টেবিল কি হয় উঁচু হয়, যদি বেদি করারই ছিল বসার জায়গাটা নিচু করা উচিত আর পাতা রাখার জায়গাটা উঁচু করা উচিত। উল্টো হয়ে গেছে, মানুষ কিরকম ঝুঁকে খেতে হবে, এটা তো আরো বেশি কষ্টদায়ক। কার মস্তিষ্ক প্রসূত প্ল্যান বুঝলাম না। পাতা রাখা মায়াপুরে দেখবেন সিস্টেম খুব সুন্দর, যারা গেছেন মায়াপুরে প্রসাদ পেয়েছেন তারা জানেন সিমেন্টের উঁচু জায়গাটায় প্লেট রাখতে হয় আর নিচু জায়গাটায় বসে প্রসাদ খেতে হয়। সেটাই সিস্টেম হওয়া উচিত, এটা উল্টো। অল্প অল্প। আজকে ভোগে রয়েছে অন্নপ্রসাদ, তার সাথে একটা পাঁচমিশালি সবজি আর ডাল। ভোগ দর্শনে দুর্ভোগ কাটে।
খাওয়া যায় দেখুন তো, এভাবে ঢুকে অসম্ভব এভাবে খাওয়া, এভাবে খাওয়া পেটে চাপ লাগে না, কি করে খাবো? একদম রং রং দিয়েছেন, যে করেছে তার মাথা তার মাথার কোনো দাম নেই।
পুরোপুরি ভুল হয়। এইভাবে এইভাবে খাওয়া যায়, এইভাবে দেখুন কি কষ্ট, সবার কষ্ট হচ্ছে ভাবে। ভোগ খাওয়া হলো আমাদের, এবার আমরা ফিরে যাব আমাদের হোটেলে। আহ বাইরে থেকেই পেয়ে যাব হয়তো অটো বা টোটো, দেখি কতটা কি ভাড়া চায়, গিয়ে আপনাদেরকে আবার দেখাচ্ছি। ভোগ ভালোই খেয়েছি, ভোগের কোনো মানে গুণ ও মান এইভাবে বিচার করা যায় না, ভোগ ভক্তি সহকারে খেতে হয়, আর প্রসাদ প্রসাদই হয়, প্রসাদের কোনো গুণমান বিচার করা যায় না। আসুন, সৎসঙ্গ আশ্রমের ঠিক পাশেই কিন্তু রয়েছে সৎসঙ্গ চ্যারিটেবল হসপিটাল। সমস্ত রকম সুযোগ সুবিধা কিন্তু রয়েছে বাবার আশ্রমে। আর দেখুন পাশাপাশি কিন্তু এসবিআই এর এটিএমও দেখতে পাচ্ছি। যারা এসে এখানে থাকবেন তাদের সুবিধার্থে এটা আর কি দেখিয়ে রাখলাম। চ্যারিটেবল হসপিটালের একদম পাশেই রয়েছে এসবিআই এর এটিএম।
দেওঘরে থাকার অনেক অপশন রয়েছে, এমনকি সৎসঙ্গ আশ্রমের পাশাপাশিও প্রচুর হোটেল রয়েছে। কিন্তু যারা চাইছেন সৎসঙ্গ আশ্রমেই থাকতে, তাদের জন্য বলি, আপনাদের কিন্তু আগে থেকেই অনলাইনে বুকিং করে রাখতে হবে এবং পরবর্তীতে বুকিং কনফার্ম হলে আপনারা পাবেন থাকার আবাস ভবন। তার জন্য অবশ্যই আপনাকে শ্রী শ্রী ঠাকুরের দীক্ষিত হতে হবে এবং ইষ্টভৃত্তি প্রদান করতে হবে।
তো ঘুরে দেখলাম আমরা শ্রী শ্রী অনুকূল ঠাকুরের সৎসঙ্গ আশ্রম। যতটা সম্ভব পেরেছি আপনাদেরকেও ঘুরিয়ে দেখানোর চেষ্টা করেছি। বেশ অনেক জায়গায় কিন্তু স্ট্রিক্টলি ক্যামেরা নিষিদ্ধ, সেই সেই জায়গাগুলোতে আমি আপনাদেরকে দেখাতে পারিনি, তবে যতটা পেরেছি ইনফরমেশন দেওয়ার চেষ্টা করেছি এবং আপনাদেরকে মন্দির প্রাঙ্গণ ঘুরিয়ে দেখিয়েছি। মন্দিরের একদম সামনে থেকেই কিন্তু প্রচুর টোটো পেয়ে যাবেন আপনার হোটেলে যাওয়ার জন্য। তো আমরা টাওয়ার চকের কাছেই আছি। তো মন্দির থেকে টাওয়ার চকে এখন ভাড়া নিচ্ছে ষাট টাকা রিজার্ভে, তখন পঞ্চাশ টাকায় এসেছি, এখন ষাট টাকা।